মাহান্তপাড়া আদিবাসী পাড়ায় মানবিক উদ্যোগে ময়ূরেশ্বর থানা পুলিশ। ময়ূরেশ্বর থানার পুলিশের মানবিক উদ্যোগ আবারও নজর কেড়েছে এলাকাবাসীর। সোমবার দুপুরে থানার উদ্যোগে মাহান্তপাড়া আদিবাসী পাড়ায় শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। আদিবাসী সম্প্রদায়ের শিশু, যুবক, বয়স্ক সকলের হাতেই সেদিন পৌঁছে যায় উষ্ণতার উপহার। শুধু শীতবস্ত্র প্রদানেই থেমে থাকেননি পুলিশ কর্মীরা। উপস্থিত সকলের জন্য ব্যবস্থা করা হয়েছিল মধ্যাহ্নভোজেরও। সমাজের প্রতি দায়িত্ববোধ থেকে থানার বর্তমান ওসি এর এই উদ্যোগ নতুন নয়। কখনো দুস্থ শিশুদের থানার মধ্যে পড়াশোনার ব্যবস্থা, আবার কখনো উৎসবের সময় তাদের নিয়ে আনন্দঘন ঘুরতে যাওয়ার আয়োজন, সব মিলিয়ে মানুষের পাশে দাঁড়ানোর এক ধারাবাহিক প্রচেষ্টা। স্থানীয়দের বক্তব্য, ময়ূরেশ্বর থানার এই মানবিক মুখ সত্যি অনুকরণীয়।
বামনহাট আমান হোন্ডার পক্ষ থেকে আপনাদের ও আপনাদের পরিবারকে জানাই আসন্ন শারদীয়া ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আপনার স্বপ্নের বাইক বা স্কুটার কেনার একমাত্র বিশ্বস্ত ঠিকানা বামনহাট আমান হোন্ডা। গত আট বছর ধরে বিশ্বাস ও ভরসার সাথে আমরা আছি আপনাদের পাশে। কেন বেছে নেবেন আমান হোন্ডা? কারণ এখানে রয়েছে স্পট ফাইন্যান্সের সুবিধা, স্বল্প সুদের হার, ন্যূনতম ডকুমেন্টস, লো সিবিল স্কোর হলেও সহজ লোনের সুবিধা, একই ছাদের নিচে সেলস, সার্ভিস ও স্পেয়ার পার্টস, কোম্পানি অনুমোদিত দক্ষ কারিগরের মাধ্যমে যত্নশীল সার্ভিসিং। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে। তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার পছন্দের হোন্ডা বাইক বা স্কুটার। যোগাযোগ number nine zero zero two eight zero five four one four. Aman Honda, বিশ্বাসের সাথে চলার প্রতিশ্রুতি।